সর্বনাশ হয়ে গেছে।
কি বলো, কি সর্বনাশ হয়েছে?
আমার আব্বা।
হায় হায়, তোমার আব্বা মারা গেছে। হায় হায় রে, গরমে কত মানুষ হিট স্ট্রোক করে মরে যেতেছে, তাই বলে তোমার আব্বা মরে যাবো? আমার শ্বশুরটা।
কি কইতাছো তুমি এগুলো? আব্বা মরে নাই তো।
তাহলে কার আব্বা মারা গেছে? এরকম মরা কান্দা কান্দতেছো কেন?
আমার আব্বার যে কালা মোটা ছাগলটা ছিল না, এটারে খুঁজে পাওয়া যাইতেছে না।
হায় হায়, কও কি, ছাগল খুঁজে পাইতেছো না? ছাগল চুরি হয়ে গেছে। কোন জায়গায় ছিল ছাগল? দেখতে কেমন ছিল?
আরে বিলের পারে ছাগলটা ছিল, পরে আনতে গিয়া দেখে ছাগলটা নাই। আমার মনে হয় ছাগলটা কেউ লয়ে গেছে, নিয়ে খাওয়া ফেলাইছে।
কালো ছাগল বিলের পাশে বান্ধা ছিল। ইস, ওই ছাগল তো আমরা চুরি করছি। হায় হায় রে, শেষ পর্যন্ত নিজের শ্বশুরের ছাগল চুরি করলাম। মনে হইতেছে হাড্ডি মাংস সব আজকে আমার আলাদা হইব। আল্লাহ আমার চোখটা বাঁচাইও।
আই কি চিন্তা করো, ছাগলটারে খুঁজা বাই করতে না?
সেই চিন্তাই করতেছি।
হ্যালো মা,
তোর বাপের ছাগল যে চুরি করছে না, সে চোরটি সব ধরা পড়ছে।
ছাগল চোর ধরা পড়ছে, আমরা এক্ষুনি আইতেছি মা। ফোন রাখো, চলো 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 চলো।
ছাগল তো ধরা পড়ছে, আমি কি করব?
তুমি গিয়া কি করবো মানে? গিয়া চোরের হাড্ডি মাংস আলাদা করে ফেলাইবা। আবার তো বয়স হয়েছে, এরকম করে তো মারতে পারবো না, বুঝছো না? আর যেই চোখ দিয়া আমগো ছাগলের দিকে চাইছে, ওই চোখ গাইলা দিবা। চলো। আব্বা, ও মা, মা গো, এই তিনটা চুরি করছে।